নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আপনাদের অনেক ফোন আমি পাই, আপনারা বলেন একটা বশীকরণ দিন, বশীকরণ দিন, বশীকরণ দিন। এই বশীকরণ দিন যে কথাটা, এই বশীকরণ দিন বললে কি আপনারা বশীকরণ করতে পারবেন? আপনারা তো অনেক ইউটিউব দেখেন, অনেক কিছু দেখেন, তাতে কি আছে? তাতে একটা মন্ত্র দিয়ে দিল, আপনি সারাদিন কাজ করলেন, মন্ত্রটা নিয়ে বসে পড়লেন, আপনি বশীকরণ করলেন, বশীকরণ হলো না। আপনি বললেন কি? আপনি বললেন সেই যে মন্ত্র দিয়েছে সে ভুল দিয়েছে। না না, বশীকরণ এরকম ভাবে করা যায় না। আমি কিন্তু বারবার প্রত্যেকটা ভিডিওতে বলেছি, বশীকরণ করতে গেলে ধ্যান করতে হয়, বশীকরণ করতে গেলে সাবজেক্ট জানতে হয়, বশীকরণ করতে গেলে সেই জ্ঞান রাখতে হয়। আপনি কটা বই পড়েছেন যে আপনি বশীকরণ করবেন? আপনি কটা বই পড়েছেন যে আপনি ভালো অ্যাস্ট্রোলজার হবেন? আপনি কটা বই পড়েছেন? আপনি আধ্যাত্মিক চেতনার যে চেতনা, সেই চেতনা আপনি গ্যাদারিং করবেন। আমার কথাগুলো খুব খুব স্পষ্ট এবং খুব রুক্ষ, এই কারণেই রুক্ষ, আমি সত্য কথা বলতে দ্বিধাবোধ করি না। আপনারা যখন বশীকরণ চেয়েছেন তখন আমি বশীকরণ নিয়েই আলোচনা করব, কিন্তু আমি এর আগে অনেক রকম সুন্দর বিষ্ণু পুরাণ থেকে আরম্ভ করে তন্ত্র থেকে আরম্ভ করে আমি অ্যাস্ট্রোলজি, বাস্তু সব নিয়ে কিন্তু আমি আলোচনা করছি এই মন্ত্রের যন্ত্র আমার এই চ্যানেলে। আমি এই চ্যানেলটা আপনাদের বারবার বলেছি, আপনারা কিন্তু একটু সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। এই কারণে করুন, আমার এই চ্যানেল ভ্যারাইটিস রকমের জিনিস আমি কিন্তু আপনাদের উপস্থাপনা করছি যাতে আপনারা নতুন নতুন কিছু জানতে পারেন। কিন্তু আপনারা যা বারবার বলছেন বশীকরণ করুন, বশীকরণ করুন, আমি এখন থেকে বশীকরণই আপনাদের দিয়ে যাব একটার পর একটা। আর আপনাদের হলফ করে বলতে হবে যে প্রত্যেকটা বশীকরণ আপনারা নিষ্ঠাভাবে করবেন। আপনাদের বলতে হবে আপনারা যাকে ভালোবাসেন বা যে আপনাকে ভালোবাসে বা আপনার জীবনের উন্নতি ইত্যাদি ইত্যাদি, প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনাদের নিষ্ঠাভাবে করতে হবে। যদি এই কথা আপনারা দিতে পারেন তাহলে আমি একটার পর একটা বশীকরণ আপনাদের দিয়ে যাব, যেই বশীকরণ আপনার জীবনে কার্যকরী হবে। কিন্তু বারবার বলেছি যে বশীকরণ করতে গেলে যেটা দরকার হয় আপনার ইষ্ট দেবতাকে ডাকার। আমি বারংবার বলেছি বারংবার বলেছি, ইষ্ট দেবতাকে না ডাকলে কোনো বশীকরণ কেন, আপনি এক সেকেন্ড চলতে পারবেন না। তাই আপনার দরকার ইষ্ট দেবতাকে দরকার, আপনার দরকার ইষ্ট দেবতাকে ডাকা, আপনার দরকার ধ্যান করা। এগুলো যদি নিয়মিত আপনি করতে পারেন তাহলে দেখবেন আপনার ভেতরে একটা অদৃশ্য শক্তি বিশালভাবে বিরাজ করছে। সেই ক্ষেত্রে এগুলো আপনার করতে হবে। আপনারা বশীকরণ চাইছেন, এবার আমি পর পর আপনাদের বশীকরণ দেব। আপনার কি কাউকে ভালো লাগে? আপনার কি কাউকে ভালোবাসেন? এরকম যদি কোনো ঘটনা হয়ে থাকে, আর আমার, আমি মিথ্যার আশ্রয় নেব না, কিন্তু আমি বারবার বলেছি আমি নেই না। আমার যদি প্রত্যেকটা জায়গায় আপনি দেখেন তাহলে দেখতে পাবেন যেখানে একটা বাস্তবিকতা আছে। এই বাস্তবিকতার মাঝখান দিয়ে আমি নিজেকে চালনা করতে ভালোবাসি। আর আপনারা যদি এগুলোকে দেখেন তাহলে বুঝতে পারবেন যে বশীকরণ করতে গেলে আপনার কি দরকার। আপনার দরকার নিষ্ঠা, আপনার দরকার আপনার ইষ্ট দেবতাকে ডাকা, আপনার দরকার নিজেকে তৈরি করা। এগুলো কিন্তু আপনার করতে হবে। আজকে যে বশীকরণ দিচ্ছি, এই বশীকরণ যদি ঠিক মতো আপনারা করতে পারেন, আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলছি, আপনি যাকে ভালোবাসেন সে ছেলে হোক বা মেয়ে হোক, বোথ আমি বশীকরণ দিচ্ছি, তারা আপনার কাছে ছুটে ছুটে আসবে, গ্যারান্টি। যদি আমার এই বশীকরণ আপনি ঠিক মতো করতে পারেন। আপনি কোন গোয়ালে গিয়ে গোচরণ নিয়ে আসুন, গোচনা, গোচনা যাকে বলে গরুর মুখ, এই গোচনা আর মৈনশীল দশকর্মা ভান্ডার থেকে নিয়ে আসুন, নিয়ে এসে এটাকে পেষণ করুন। কখন পেষণ করবেন? আপনি দুপুর বেলা যখন সূর্য আকাশের ওপর আপনার মাথার ওপর প্রখর রৌদ্র তাপ দেবে, তখন আপনি এই গোচনা দিয়ে এবং মৈনশীল একসাথে এটাকে ডলে মিশিয়ে রাখুন।
আমি পরবর্তীকালে অনেক বড় বড় বশীকরণ দেব। আজকে যে বশীকরণটা দিচ্ছে সেই বশীকরণটা আপনারা শুধু ফলো করুন আর আপনারা করবার চেষ্টা করুন। আমি আপনাদের একটা মন্ত্র দেব, সেই মন্ত্রটা আপনাদের মুখস্থ করতে হবে। তাহলে আপনার কি করতে হবে? বশীকরণ করতে গেলে আপনাদের এই কাজগুলো করতে হবে। ফার্স্ট বলে রাখি, এই বশীকরণ যেই কথাগুলো আমি বললাম, আপনি কাউকে ভালোবাসেন, সে আপনাকে ভালোবাসে না, তার অর্থ হচ্ছে সে আপনার শত্রু, তাই তো? সে অন্য কাউকে ভালোবেসে ফেলেছে, তার মানে আপনার সাথে শত্রুতা করেছে। আপনার বাড়ির লোক, বাড়ির পাশের লোক, পাড়ার লোক আপনার সাথে শত্রুতা করছে, এগুলো কিন্তু সবই কিন্তু বশীকরণের মধ্যে পড়ে। আপনি যদি কাউকে ভালোবেসে বিবাহ করতে চান সেটাও যেমন বশীকরণ, আপনি শত্রু ঠিক শত্রুকে মিত্রতায় রূপান্তরিত করছেন সেটাও বশীকরণ। বশীকরণের হাজার টাইপ আছে। আমি এই যে বশীকরণ, আপনি কোনো মহিলাকে ভালোবাসেন, যদি এরকম কোনো ঘটনা ঘটে, বা যদি ধরি আপনার কোনো ঘটনা ঘটেছে, আপনার বাড়ির পাশে আপনার বাড়ি, আপনার পাড়া পড়শি আপনার সাথে শত্রুতা করছে, সেই ক্ষেত্রেও কিন্তু এই বশীকরণ আপনার কিন্তু কাজে লাগবে। তাহলে আপনাদের কি বললাম, আপনাদের গোচনা জোগাড় করতে বললাম, আর মৈনশীল আপনাকে জোগাড় করতে বললাম। এই মৈনশীল এবং গোচনা একসাথে আমি যে মন্ত্র বলবো, এই মন্ত্র এক হাজার বার আপনার প্রথমে জপ করতে হবে। আপনারা পারবেন কিনা আমি কিন্তু জানি না, এত সোজা না। আপনারা অনেক ভিডিও দেখেন এবং বলেন বশীকরণ বলছে আমার হচ্ছে না, এই বশীকরণটাই ভুল, এটা ভুল, ওইটা ভুল, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তখন আপনারা যারা বলছে তারাও ভুল, আপনিও ভুল। ঠিক সেই কারণে বশীকরণ একটা দুর্ধর্ষ জায়গা। আজ থেকে পুরাণ থেকে আরম্ভ করে যদি সত্য যুগ, দ্বাপর যুগ, ত্রেতা যুগ, আর বর্তমানে চলছে কলিযুগ, এই প্রত্যেকটা জায়গায় কিন্তু বশীকরণ একটা জায়গা তৈরি করে রেখেছে। তাই এই জায়গাটাকে যদি আপনারা খেলার ছলে দেখেন তাহলে কিন্তু কখনো বশীকরণ হবে না। তাই বশীকরণ হতে গেলে যেগুলো প্রয়োজন সেগুলো আপনার করতে হবে। তাহলে আমি কি বললাম, আপনি কাউকে ভালোবাসেন, সেই ব্যক্তি আপনাকে ছেড়ে অন্য ব্যক্তির কাছে চলে গেছে, তার মানে আপনার সাথে শত্রুতা করেছে, তাকে আপনি বশীকরণ করতে চান। আপনার বাড়ি, আপনার পাড়া পাড়া পড়শি ইত্যাদি আপনার সাথে বশীকরণ করেছে, মানে শত্রুতা করেছে, যে শত্রুতার শিকার আপনি, সেই জায়গাটায় বশীকরণ প্রয়োজন মিত্রতাতে পরিণত করার জন্য। তাই আমি আজকে কি বললাম আপনাদের, গোচনা জোগাড় করুন এবং মৈনশীল আপনি জোগাড় করুন, মিলিয়ে নেবেন আমার কথাগুলো, একশো পার্সেন্ট আপনার জীবনে কিন্তু কাজ করবে। একসাথে ঘষুন। কিভাবে ঘষবেন? আমার মন্ত্রটা আপনার পড়তে হবে এক হাজার বার। আমি জানি আপনারা পারবেন না, আপনারা এই এক হাজার বার ধৈর্য ধরে আপনারা কিন্তু এই কাজ করতে পারবেন না। যারা বলবে তুমি সাদা কাগজে ফু দাও, লাল কাগজে কালি মারো, এগুলো খুব সহজ জিনিস তো, তোমার বশীকরণ হয়ে যাবে। এই একটা মন্ত্র বলো, বশীকরণ হয়ে যাবে। আমি দেখি, ইউটিউব দেখি, দেখি দেখি গেলে এই সব কথা বলছি, তাহলে তোমার বশীকরণ হয়ে যাবে। আপনারা কি করলেন? আপনারা দৌড়ে গিয়ে এগুলো করলেন, কিন্তু বশীকরণ হলো না। তখন কি হলো? আপনারা ভেঙে মুচড়ে পড়লেন। আমি আপনাদের বলছি বশীকরণ, এই গোচনা এবং মৈনশীল একসাথে যখন চূর্ণ করবেন, তখন যেই মন্ত্রটা, সেই মন্ত্রটা আপনাকে আমি স্ক্রিনে তুলে দেব। তার কারণ মন্ত্রটা দু লাইনের, আর এই মন্ত্র একভাবে যদি আমি বলে যাই আপনারাও ঠিক মতো উচ্চারণ করবেন, মানে করতে পারবেন কিনা আমি জানি না, তবে আপনাদের মাথায় থাকবে না। ওম হিং ক্রিং লল মহগু মহপ্রদা, এটা হচ্ছে ফার্স্ট লাইন। সেকেন্ড লাইন কি? ভৈরবী মাতঙ্গী তৈলক্য বস মান্য সাহা। এই যে আমি বলে গেলাম, এটা আপনি কিন্তু মাথায় রাখতে পারবেন না, তার জন্য আমি স্ক্রিনে তুলে দেব। যখন আপনি ভিডিওটা চালাবেন তখন আপনি স্ক্রিনে এইটা পেয়ে যাবেন। এটা মুখস্থ করে নিন। যদি মুখস্থ করতে না পারেন, সামনে একটা কাগজের মধ্যে লিখে আপনি ধ্যানস্থ অবস্থায় আপনি এটা পড়ুন এক হাজার বার। আর গোচনা আর মৈনশীল একসাথে পিষুন আর মন্ত্রটা পাঠ করে যান। যখন পেশা হয়ে যাবে তখন সেটা মধ্যমা আঙুল নিয়ে নিজের কপালে টিপ পড়ুন, টিপটা যেন দেখা যায়, একটা সামান্য আভাও যেন দেখা যায়।
এইবার আপনি আপনার যে প্রেমিকা আছে, যে আপনার সাথে শত্রুতা করে অন্যের কাছে চলে গেছে, তার কাছে গিয়ে দাঁড়ান। দেখুন তো আপনার জীবনে আমার প্রত্যেকটা বশীকরণ আপনার কাছে কোনো ভুংভাং মনে হয় কিনা। অনেক তো ইউটিউব দেখেন, অনেক কিছু দেখেন, গাছের মধ্যে ঝুলিয়ে দাও, পাতার মধ্যে দুলিয়ে দাও, দেখেন, আর দেখে দেখে আপনারা করেন, তারপর ছুটে ছুটে তাদের কাছে যান। এটাও সত্য, কিন্তু বিনিময় কিছু পান না। করে দেখুন, আমি খুব স্পষ্ট বক্তা, এর রেজাল্ট আপনারা পাবেন। নমস্কার।